আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। সিরাজগঞ্জে হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষের মাঝে টিসিবির স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। আজ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়ন পরিষদে এক হাজার ছয়শো ছত্রিশ জনকে এই কার্ড প্রদান করা হয়। টিসিবির স্মার্ট কার্ড বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মনোয়ার হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা ও শিয়ালকোল ইউনিয়ন পরিষদের প্রশাসক আনোয়ার সাদাত, ইউপি প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ওমর ফারুক। কর্মসূচির উদ্বোধন শেষে জেলা প্রশাসক বলেন, হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষকে নিত্য প্রয়োজনীয় পণ্য স্বল্প মূল্যে ক্রয়ের সুযোগ করে দেওয়া হচ্ছে টিসিবির ডিলারদের মাধ্যমে। সরকারের জনবান্ধব এই কর্মসূচি সফল করতেই টিসিবির স্মার্ট কার্ড চালু করা হচ্ছে। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে আজ সকাল থেকে ট্রেন চলাচল বন্ধ আছে। বিভিন্ন দাবিতে তারা ট্রেন চলাচল বন্ধ করে দেয়ায় স্টেশনে এসে দুর্ভোগে পড়েন যাত্রীরা। তবে রাজশাহী রেলওয়ে স্টেশন কাউন্টার থেকে যাত্রীদের টিকিটের টাকা ফেরত দেওয়া হয়েছে। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতির কারণে সারা দেশের মতো রাজশাহী স্টেশন থেকেও কোনো ট্রেন ছেড়ে যাচ্ছে না। আজ সকাল থেকে তিতুমীর এক্সপ্রেস, সাগরদাড়ি, বনলতা এবং সিল্ক সিটি এক্সপ্রেস সহ অন্তত আটটি ট্রেনের যাত্রা বাতিল করে কর্তৃপক্ষ। এতে ক্ষুব্ধ হয়ে স্টেশনের চেয়ার ভাঙচুর করে কতিপয় যাত্রী। পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করে। এমন পরিস্থিতিতে গন্তব্যে যেতে না পেরে দুর্ভোগে পড়েন শত শত যাত্রী।
কিন্তু অথরিটিকে আগে বলা উচিত ছিল যে এরকম এরকম যে আমরা ট্রেনের ধর্মঘট, অন্তত সাত দিন আগে সেলিং প্রসেসটা অফ করে দেওয়া উচিত ছিল। আর এখন মানুষের একটা ভোগান্তি, প্রায় হাজার হাজার মানুষের, হাজারের অধিক মানুষের।
টিকিট বিক্রি করছে, এখন বলছে যে আর গাড়ি না ছাড়বে না।
তবে যাত্রীরা বলছেন, যাত্রা বাতিল হওয়া ট্রেনগুলোর টিকিট ফেরত দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ।
আজকে বিকাল তিনটায় দিনাজপুর রাজশাহী টু ফুলবাড়ি, সে টাকাটা এখন টিকিট ফেরত নিয়ে টাকা আমাকে চারশো তিরিশ টাকা এখানে দিয়ে হ্যাঁ, পুরো টাকাই ফেরত।
পুরো টাকা ফেরত পেয়েছে?
তো এখান থেকে বলছে যে অনলাইনে টিকিট হলো ফেরত, অনলাইনে থেকেই ফেরত দিতে হবে।
এদিকে টিকিটের টাকা ফেরতের বিষয়ে রাজশাহী রেলওয়ে স্টেশনের মাস্টার ময়নুদ্দিন আজাদ বলেন,
আর টিকিট ফেরত আমরা সাথে সাথেই মানে গাড়ি না চলে সেটা অটোমেটিক ওটা রিফান্ড হয়ে যায়। আর যারা অনলাইনে টিকিট কেটেছে মোবাইলের মাধ্যমে, তারা অনলাইনে ফেরত দিলে ফুল টাকাটাই পাবে।
মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন প্রদান এবং আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হওয়ায় গতকাল সোমবার মধ্যরাত থেকে কর্মবিরতি পালন করছেন রেলওয়ের রানিং স্টাফরা। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদন। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময়, এ প্রতিপাদ্য নিয়ে নাটোরের লালপুর উপজেলা প্রশাসনের আয়োজনে দুই দিনব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা শুরু হয়েছে। আজ উপজেলা পরিষদ মাঠে বেলুন উড়িয়ে এই মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী হাসান। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে মেলায় ষোলো স্টলের মাধ্যমে শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। এছাড়া মেলা প্রাঙ্গণে পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। রাজশাহীতে পরিযায়ী পাখি শিকারের অভিযোগে এক ব্যক্তিকে তিন দিনের কারাদণ্ড দেয়া হয়েছে। আজ সকালে নগরীর শ্রীরামপুর এলাকায় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশিক জামান এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত লিটন হোসেন শ্রীরামপুর এলাকায় তাজি মণ্ডলের ছেলে। তার কাছ থেকে চারটি মৃত পাখি, তিলিহাঁস ও প্রায় তিনশো মিটার কারেন্ট জাল জব্দ করা হয়। নৌপুলিশ ও বন বিভাগের কর্মকর্তারা যৌথ অভিযান চালিয়ে তাকে আটক করেন। নৌপুলিশের রাজশাহী অঞ্চলের পরিদর্শক উজ্জ্বল হোসেন জানান, লিটন প্রতিদিন রাতে পদ্মার চরে খাবারের সাথে বিষ মিশিয়ে টোপ ফেলে আসত। ওই খাবার খেয়ে পরিযায়ী পাখি মারা পড়ত। ভোরে সে মৃত পাখি নিয়ে এসে মাংস বিক্রি করত। গোপন সংবাদের ভিত্তিতে আজ ভোরে নৌপুলিশ ও বন বিভাগের যৌথ অভিযান চালিয়ে তাকে হাতে নাতে আটক করে। এ সময় তার কাছে চারটি মৃত পাতি তিলি হাঁসও পাওয়া যায়। বন বিভাগের বন্যপ্রাণী পরিদর্শক জাহাঙ্গীর কবির জানান, পাখি শিকারীদের বিরুদ্ধে এমন অভিযান অব্যাহত থাকবে। নাটোরের নলডাঙ্গায় তারুণ্যের উৎসব উপলক্ষে যুব ও উদ্যোক্তা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এই সমাবেশে সভাপতিত্ব করেন নলডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার রেদওয়ানুল হালিম। সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার বলেন, যুগে যুগে এদেশের যুব সমাজ দেশের সংকট মুক্তির পথ প্রদর্শক হিসেবে কাজ করেছে। যুবরাই জাতির শক্তি ও মনোবলের প্রতীক। যদি তারা মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজি প্রতিরোধে এগিয়ে আসে, তবে বাংলাদেশ একটি কল্যাণমুখী রাষ্ট্রে রূপান্তরিত হবে। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, শতাধিক যুবক ও নারীসহ উদ্যোক্তারা অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা সাতটায়।